নমস্কার, আমি অর্ণব, আবারও চলে এসেছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান, অত্যন্ত পছন্দের অনুষ্ঠান এবং অবশ্যই আপনাদের ভীষণ প্রিয় মানুষ শান্তনু দেকে সঙ্গে নিয়ে।
নমস্কার, সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়।
নমস্কার। একদম। তো আমরা তো নানা রকম বিষয় নিয়ে প্রত্যেকদিন আলোচনা করি, রাহুর প্রকোপ নিয়ে, রাহুর দশা নিয়ে এবং তার প্রতিকার নিয়ে সব কিছু নিয়ে আমরা আলোচনা করলাম বেশ কয়েকটা পর্ব ধরে। আজকে বরং আমরা যে জিনিসটা নিয়ে শুরু করব সেটা হলো কেতুর প্রকোপ মানুষের ওপর, বা মানুষ কিভাবে বোঝে যে কেতুর প্রকোপ পড়েছে তার উপর, বা কেতু প্রকোপ হলে কি কি সমস্যা হয় সেগুলো একটু জানবো।
রাহু আর কেতু, এর আগে আমরা জেনেছি বিভিন্ন এই সিরিজের এপিসোডে যে রাহু হচ্ছে আনকন্ট্রোলড বিহেভিয়ার আর কেতু হচ্ছে আনকনসিয়াসনেস। তো এই যে কনসিয়াসনেসের অভাব, এইটাই সৃষ্টি করে কেতু। ধরে নিচ্ছি আমার একটা শরীর রয়েছে যার মাথাটা নেই, শরীরটা কাজ করতে চাইছে কিন্তু তার কোনো গাইডেন্স নেই, কোন দিকে যাবে, কি করবে সে, কোন পথে হাঁটবে সে, কোন দিকে তার যাওয়া উচিত, এই যে কনসিয়াসনেসের অভাব, এটাই হচ্ছে কেতুর ইম্প্যাক্ট। একজন মানুষ তিনি ডিসিশন নিতে পারছেন না, তার কি করা উচিত, তার কিভাবে চলা উচিত, তার কি ভাবা উচিত, এটাই হচ্ছে কেতু। একটা মোটিভেশন দরকার, সেই মোটিভেশনটা নেই, এটাই হচ্ছে কেতু। কিছু একটা করতে চাইছি কিন্তু এই কালকে করব, এখন আর করতে ইচ্ছে করছে না, দুদিন পরে করব, এই যে lack of motivation, lack of inspiration, এটাই হচ্ছে কেতুর ইম্প্যাক্ট। যখনই দেখা যাবে যে জীবন যেন একটু ঝিমিয়ে গেছে, জীবনে বেশ খানিকটা আলস্য চলে এসছে, তার মানেই হচ্ছে কেতু তার অ্যাক্টিভিটি নিয়ে আমাদের ওপরে প্রভাব বিস্তার করছে, আমরা ঝিমিয়ে পড়ছি, আমাদের অ্যাক্টিভিটি ফল করছে, এটাই হচ্ছে কেতুর ইম্প্যাক্ট।
কেতুর প্রভাব সম্পর্কে আমরা জানলাম, কিন্তু এবার যেটা জানবো যে এই কেতুর যখন প্রভাব মানুষের ওপর পড়ে তখন মানুষ কিভাবে তার প্রতিকার করতে পারে, কিভাবে তার জন্য কি কি করা উচিত প্রাথমিকভাবে।
আমরা দুটো সিম্পল রেকটিফিকেশনে যেতে পারি, শুধু অ্যাক্টিভ হতে হবে। তার মধ্যে প্রথম যে জায়গাটা, আমরা কোনো জেমস্টোন রেমেডি বা কোনো কস্টলি রেমেডিতে যাব না। কেতুর সিম্পল প্রতিকারের জন্য যাদের পক্ষে মন্ত্র উচ্চারণ বা পাঠ পসিবল, তারা রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র পাঠ করতে পারেন। তবে এটা বেশ খটোমটো এবং এর উচ্চারণও বেশ কঠিন, এটা পড়া সহজ নয়। যারা এই শিবতাণ্ডব স্তোত্র করতে পারছেন না, তারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। রামায়ণের সুন্দর কাণ্ড পাঠ, সেটাও এই কেতুর নেগেটিভিটি থেকে রিলিফ দিতে পারে। এবার আমরা একদম সিম্পল রেমেডির দিকে যাব, সেটা হচ্ছে বাড়িতে জাস্ট দুটো ডাম্বেল কিনে আনতে হবে। ডেলি একটা ফিক্সড টাইমে 5 থেকে 10 মিনিট রেগুলার এক্সারসাইজ।
বাহ,
বাট এখানে খেয়াল রাখতে হবে টোটকাটা কিন্তু মেটাল ওরিয়েন্টেড। আমরা মেটালটাকে ইউজ করব। ডাম্বেলের যে লোহাটা রয়েছে সেই লোহাটা এখানে রেমেডি হিসেবে কাজ করবে এবং সেইটার সঙ্গে আমার যে ইন্টারাকশন হচ্ছে 10 to 15 মিনিটসের, সেটা কিন্তু আমাকে ব্যাকআপ দেবে, আমাকে একটা সাপোর্ট দেবে। আমি যে এগিয়ে যেতে চাইছি, আমার যে ইনঅ্যাক্টিভনেস বেড়ে গেছে সেটাকে অ্যাক্টিভ করবার জন্য সেখানে কিন্তু এই ডাম্বেল নিয়ে এক্সারসাইজ সেটা সাপোর্ট দেবে। আমি যোগা করতে পারি, আমি সাধারণ মেডিটেশন করতে পারি, কিন্তু কেতুর প্রভাব থেকে নিজেকে ফ্রি করবার জন্য আমাকে কিছু আয়রন রিলেটেড এক্সারসাইজ করতে হবে এবং সেটাতে কিন্তু আমি গুড রেজাল্ট পাবো এবং পাবোই। ফলে কেতুর দ্বারা সৃষ্ট যে সমস্ত নেগেটিভিটি, আলস্য, এগিয়ে চলার পথে বাধা, সেটা খুব সহজেই ওভারকাম করা যায় এই সিম্পল টোটকাগুলোর মাধ্যমে।
আমরা জানলাম এই বিষয় সম্পর্কে। এরপর যে বিষয়টা নিয়ে জানবো, রাহু আর কেতুর সঞ্চার হয় এবং বিভিন্ন রাশির জাতক জাতিকার উপর আলাদা আলাদাভাবে হয়। আজকে আমরা জানবো তুলা রাশির যারা জাতক জাতিকা তাদের উপর যখন এই সঞ্চার বা প্রকোপ হয় সেটা কিভাবে হয় আর কিভাবে এর প্রতিকার সম্ভব।
তো রিসেন্টলি রাহু কেতুর সঞ্চার ঘটছে, 6th house থেকে 5th হাউসে ঢুকবে, মীন রাশি থেকে রাহু চলে আসবে কুম্ভ রাশিতে, তুলা কালপুরুষের সপ্তম রাশি এবং শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি, তার উপরে রাহুর দৃষ্টি পড়ছে। কেতু তুলা রাশির একাদশে থাকবে, চিন্তার বিষয় রয়েছে। খেয়াল রাখতে হবে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 এই টেনিওরটা কিন্তু রাহু অবস্থান করছে তুলার পঞ্চমে কুম্ভ রাশিতে এবং কেতু তুলার একাদশে সিংহ রাশিতে। এই যে রাহু পঞ্চমে কেতু একাদশে, এটা ভালো রকম স্ট্রেস ক্রিয়েট করবে তুলা রাশির মানুষদের জীবনে। যাদের জন্মকুণ্ডলিতে রাহু কেতু বেশ ম্যানিফিশিয়াল কন্ডিশনে রয়েছে, যারা রাহু কেতুর সাপোর্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে সিস্টেমটা টোটালি ডিফারেন্ট। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে রাহু বেশ পীড়িত রয়েছে কিংবা রাহু জন্মকুণ্ডলিটাকেই পীড়িত করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা কিছুটা আলাদা। তো যাই হোক, আমরা কিছু পজিটিভ বিষয় নিয়ে আগে ডিসকাস করি, না হলে আমরা সহজেই ডিমোটিভেটেড হয়ে যাব। তো পজিটিভ বিষয়টা হচ্ছে কিছু একটা অতৃপ্তি কাজ করবে, যেটা এডুকেশন, যেটা ক্রিয়েটিভিটি, সেটাকে অনেকটা বাড়িয়ে দেবে। কোনো একটা সাবজেক্ট নিয়ে আমি পড়াশুনো করছি, আমি রিয়ালাইজ করতে পারছি যে এই সাবজেক্টটা আমার জন্য পারফেক্ট হচ্ছে না। তো সেই সাবজেক্টটা যে পারফেক্ট হচ্ছে না, তো কোনটা পারফেক্ট হবে সেইটাকে খোঁজার চেষ্টা, তীব্রভাবে খোঁজার চেষ্টা, সেটা কিন্তু রাহু করবে ফিফথ হাউসে বসে। রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটা টেস্ট করার চেষ্টা যে এই মানুষটা আমার জন্য কতটা লয়াল, এইটাকে আইডেন্টিফাই করবার ক্ষমতা, এটা কিন্তু রাহু ক্রিয়েট করিয়ে দেবেন।
সন্তান প্রাপ্তির জন্য একটা অদম্য প্রচেষ্টা, সন্তান হচ্ছে না, কেন হচ্ছে না, আমি ইমিডিয়েট ট্রিটমেন্ট শুরু করব, এখনই যাব ট্রিটমেন্ট করিয়ে সন্তান প্রাপ্তির চেষ্টা করব। এই যে অদম্যতা, আমি এক্ষুনি করব, তার সময় নষ্ট একদম করা যাবে না, এই যে কনসেপ্ট, এটা রাহু ক্রিয়েট করবে। প্রচুর মানুষ যারা দীর্ঘদিন ধরে শেয়ার মার্কেট নিয়ে ঘাটাঘাটি করছিলেন, তুলা রাশির মানুষ, কিন্তু শেয়ার মার্কেটে ক্ষতি ছাড়া কিচ্ছু পাননি, তাদের মধ্যে কিন্তু একটা চেঞ্জড ওয়ে, নিজের যে স্ট্র্যাটেজি সেটা চেঞ্জ করে অন্য প্রসেসে আমি শেয়ার মার্কেটকে এইভাবে নয় এইভাবে হ্যান্ডেল করব এবং সেখান থেকে কিন্তু আর্নিং নিয়ে আসব, এটা কিন্তু করতে পারে রাহুর এই পঞ্চমে সঞ্চার। একাদশে কেতু সাবকনশিয়াস মাইন্ডকে হিউজ অ্যাক্টিভেশন দিতে পারে এবং একটা কিছু বোঝা যে এই পথে হাঁটলে সাকসেস আসবে। যারা আমাদের মতন astrology চর্চা করেন তাদের সাকসেস রেটটা চরমভাবে বাড়বে। যেটা ভাবছি, যেটা বলছি সেটা হচ্ছে। জেনারেলি তো সবসময় এরকম হয় না, আমরা যে প্রেডিকশানগুলো করি সেগুলো সবসময় 100% মেলে, সেটা তো একদমই হয় না। কিন্তু নিজের ইনটিউশন পাওয়ার, নিজের মাইন্ড ক্যাপাসিটি, এবিলিটি, সেটাকে ম্যাক্সিমাম লেভেলে নিয়ে যাওয়া, এইটা কিন্তু তুলা করতে পারবেন। 11th হাউসে কেতু অবশ্যই সাকসেস রেট কিছুটা কমাবে, স্ট্রেস বাড়াবে, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল নিয়ে আসবে। পঞ্চমে রাহু বাড়িয়ে তুলবে প্রতারিত হওয়ার সম্ভাবনা, লোভ বাড়িয়ে তুলবে। রিসেন্টলি আমরা একটা অ্যাড দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তো সেখানে বলা হচ্ছে যে 21,000 টাকা ইনভেস্ট করলে পরে প্রত্যেকদিন 60,000 টাকা করে পাওয়া যাবে। তো 7 দিন যদি হয় 6 7 42, মানে 4,20,000 টাকা, এবং সেটাই পাবো 21,000 টাকা ইনভেস্ট করে। তাহলে এইটাকে যদি আমরা আরও কয়েকটা দিনের জন্য ভাবি, এক বছর, সেখানে আমি কোটিপতি। তো এই ফাঁদে কিন্তু বহু মানুষ পা দিচ্ছেন।
একদম।
এবং কালপুরুষের একাদশে, কালপুরুষের 11th earning system, সেই জায়গাটা, আর কালপুরুষের 5th আমার ডিজায়ার, একটা জায়গায় রাহু বসে রয়েছে আর একটা জায়গায় কেতু বসে রয়েছে। আনলিমিটেড ডিজায়ার, আমি বুঝতে পারছি না কি আদৌ আমি চাই। আমি ভাবছি আমি পোশাক পেলে খুশি, আমি ভাবছি আমি খাওয়া দাওয়া পেলে খুশি, বেড়াতে গেলে খুশি, কিন্তু আলটিমেট খুশি কোথায় আছে এটা খুঁজে না পাওয়া এবং তার কারণে এই ধরনের প্রতারণার ফাঁদে পা দেওয়া। ইনফ্যাক্ট এই টাইপের প্রতারণার ফাঁদে বহু তুলারাশির মানুষ পা দেবেন এবং তারা প্রতারিত হবেন। তারপরে তারা দেখবেন যে আমার হাতে তো কিছুই নেই, কারণ আর্নিংটা জিরো হবে। কেতু রয়েছে একাদশে, তিনি বুঝতেই পারছেন না যে কোন সোর্স থেকে আর্নিংটা হবে। এখানে যদি কন্ট্রোল করতে না পারেন, সেই কন্ট্রোল যদি না আসে, তাহলে কিন্তু মুশকিল হবেই। আর তুলার ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই যে রাহুর সঞ্চার হচ্ছে, এই সঞ্চার কিন্তু কন্ট্রোলড সঞ্চার। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাহুর ওপর, অ্যাটলিস্ট প্রথম দিকের অনেকগুলো দিন বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর থাকবে। কিন্তু খেয়াল রাখতে হবে, স্পেশালি তুলার জন্য বৃহস্পতি কিন্তু শুভ গ্রহ নয়।
তৃতীয়পতি ষষ্ঠপতি তিনি নবমভাবে অবস্থান করে পঞ্চম ভাবস্থ রাহুর উপর দৃষ্টি দেবেন এবং তার এই যে দৃষ্টি সেটা কিন্তু জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী অনুযায়ী প্রভাব বিস্তার করবে। যদি আপনার জন্মকুণ্ডলীতে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকে সেই ক্ষেত্রে আপনার উপর এর নেগেটিভ প্রভাব কিন্তু অনেকটাই বেশি। মনের মধ্যে চাহিদা, বড় হওয়ার ইচ্ছা, আরও ডেভেলপমেন্ট করব, তার জন্য রিস্ক তো নিতেই হবে। এই রিস্ক নিতে গিয়েই কিন্তু আপনি নিজেকে, নিজের পরিবারকে বিপদের মধ্যে ঠেলে দিতে পারেন এবং যদি সেটা ঠেলে দেন সেখান থেকে কিন্তু ফিরে আসা কঠিন হতে পারে। তবে খেয়াল রাখতে হবে, যদি পরিকল্পিত হয় আপনার পদক্ষেপ, যদি আপনার মুভমেন্টের মধ্যে থাকে proper system, proper channelized behaviour, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সাকসেসফুল হবেনই। এবং রাহু আপনাকে যে সাকসেস দেবে, পঞ্চম ভাবে থেকে যে গাইডেন্স আপনাকে দেবে, সেই গাইডেন্স কিন্তু আপনার সাকসেসকে ইমর্টাল করে তুলবে। রাহু নিজে যেমন অমর, ঠিক তেমনভাবেই আপনার সাফল্য সেটা কিন্তু দীর্ঘদিন আপনাকে ব্যাকআপ দেবে। অ্যাটলিস্ট আপনার মৃত্যু পর্যন্ত সময়, সেই সময় পর্যন্ত আপনাকে হিউজ ব্যাকআপ দিতে পারে এই রাহুর সাপোর্ট। তাই অবশ্যই সঠিক পরিকল্পনা করতে হবে। রাহু কেতু কি প্রভাব বিস্তার করতে পারে সেটা উপলব্ধি করবার জন্য প্রয়োজনীয় জ্যোতিষ পরামর্শ নিতে হবে। তখনই কিন্তু এই রাহু এবং কেতুর ইম্প্যাক্টকে 100% ইউটিলাইজ করা যাবে। তখনই কিন্তু রাহু কেতুকে কাজে লাগিয়ে নিজের জীবনকে উন্নততর এবং সমৃদ্ধতর করে তোলা যাবে।
আর এই পরামর্শ নেওয়ার জন্য তো অবশ্যই রয়েছেন শান্তনুদা। আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন, সেই নাম্বার ইচ্ছে হলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে পারলে আপনারা পেয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট। আর এখন কিন্তু শুধুমাত্র দমদম বা কালীঘাট নয়, এর পাশাপাশি দুর্গাপুরেও কিন্তু উনি বসছেন। আপনারা ফোন করলে ডিটেলস এ বিষয়ে জেনে নেবেন। শান্তনুদা, এই বিষয়টা তো আমরা জানলাম, কেতুর বিষয়টা জানলাম এবং কি সমস্যা হতে পারে সেগুলো সম্পর্কেও জানলাম। এবার যেটা জানবো, বর্তমান সময়ে জ্যোতিষশাস্ত্র নিয়ে অনেকেই পড়াশোনা করেন বা জানতে ভালোবাসেন এবং আমার মনে হয় তোমার কাছে যারা আসে তুমি মানে তাদের সঙ্গে কমিউনিকেট করে জানতেও পারো যে তারা অনেকেই আগ্রহী। তো এই বিষয়ে ঋষিবাণী তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে অনেকগুলো বছর ধরে, তো সেইটা যদি একটু আমাদের দর্শকদের বলো।
বেসিক এডুকেশনের জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা প্রপার কারিকুলাম। আমি কি পড়ব, আমি পড়বার পরে কি শিখব, শিখবার পরে আমার কি বিহেভিয়ারাল চেঞ্জ হবে, তার আউটপুট আমি কি দিতে পারবো, এর জন্য দরকার একটা প্রপার কারিকুলাম, সিলেবাস, সিস্টেমেটিক একটা সিলেবাস, একটা সায়েন্টিফিক সিলেবাস, যেটা ফলো করলে স্টেপ বাই স্টেপ আমার জ্ঞানের গভীরতা বাড়বে। তো ঋষিবাণীতে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই এই সিলেবাস ফরমেশনের ক্ষেত্রে।
প্র্যাকটিক্যাল নলেজ এটা, এবং এই প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সকে শেয়ার করবার জন্য আমাদের শিক্ষক মণ্ডলী রয়েছেন, তারা এটাকে রেগুলার বেসিসে শেয়ার করেন। এবং এই যে সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড প্ল্যাটফর্ম বা ইউটিউবে মানুষজন শিখছে, সেই শেখা এবং প্রপার শাস্ত্রীয় শিক্ষা, এই দুটোর মধ্যে একটা সমন্বয় সাধন করা, এই ব্যাপারটাই আমরা করে থাকি। আর শিক্ষার ক্ষেত্রে আমরা একটা কম্প্যাক্ট সিলেবাস ডিজাইন করেছি, যাতে এই কোর্সটা কমপ্লিশনের পরে তারা যখন পেশা জগতে প্রবেশ করছে তখন কোনো দিক থেকেই প্রবলেম না হয়। তার জন্য আমরা চারটে টপিক রেখেছি ডিসকাশনের। তার মধ্যে প্রথমে রয়েছে ভেদিক astrology, তার সঙ্গে সঙ্গে রয়েছে হস্তরেখা বিদ্যা বা পামিস্ট্রি যেটাকে আমরা বলি, তার সাথে রয়েছে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব এবং আলটিমেটলি বাস্তুশাস্ত্র। ফলে এই যে সিলেবাস, এটা একটা কম্প্যাক্ট সিলেবাস, চারটে সেমিস্টার রয়েছে। কেউ যদি মাঝপথে জয়েন করতে চান তাহলে তিনি সেকেন্ড বা থার্ড সেমিস্টারেও জয়েন করতে পারেন।
বাহ বাহ।
অবশ্যই তাহলে সার্টিফিকেট ক্যারি করতে হবে, তিনি জয়েন করতে পারেন। এবং এখানে আমরা চারটে সার্টিফিকেট দিয়ে থাকি। প্রথমে রয়েছে জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য। অর্থাৎ certificate course, diploma course, graduation course বা পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স সবটাই কিন্তু এক্ষেত্রে অ্যাভেলেবেল রয়েছে। এবং কোর্সটা কমপ্লিট হওয়ার পরেই তারা কিন্তু সরাসরি চেম্বার প্র্যাকটিস করতে পারবেন। বহু মানুষ রয়েছেন এরকম যারা কিছুই করতে পারছি না, কিছুই হচ্ছে না, কেমন ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি, সেই অবস্থা থেকে টোটালি 180 ডিগ্রি চেঞ্জ করে তারা কিন্তু আজকে জ্যোতিষ চর্চা করছেন এবং জ্যোতিষ সাবজেক্টটাকে ভীষণ ভালোভাবে তারা কিন্তু অ্যাকসেপ্ট করে নিচ্ছেন।
শান্তনুদা, যেটা জিজ্ঞেস করবো, অনলাইনের পাশাপাশি অফলাইন, মানে অনলাইন অফলাইন দুটো মোডেই ক্লাস করতে পারবে তো?
একদম অনলাইন মোডেও ক্লাস করতে পারে এবং যাদের পক্ষে আসাটা মুশকিল, বাড়িতে প্রচুর কাজের চাপ কিন্তু শিখতে চাইছে, তাদের পক্ষে তো এসে করাটা পসিবল নয়, তাদের জন্য টোটালি অনলাইন মোড রয়েছে। ইনফ্যাক্ট পরীক্ষাটাও তারা কিন্তু দিতে পারবে অনলাইন সিস্টেমে। আমাদের সেই সেট আপ রয়েছে, আমাদের সফটওয়্যার বা ওয়েবসাইট, সেখানে অনলাইন পরীক্ষার পুরোপুরি ব্যবস্থা রয়েছে। এবং এই এডুকেশন সিস্টেম যেটা আমরা এত দিনের প্রচেষ্টায় লঞ্চ করতে পেরেছি, সেটা কিন্তু astrology শিক্ষার ক্ষেত্রে একদমই অনবদ্য একটা সিস্টেম এবং সাকসেসফুল সিস্টেম। সাকসেসফুল এই কারণে মোর দ্যান 1000 অ্যাস্ট্রোলজার্স তারা কিন্তু আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করেছেন। আমি বলবো না যে 10,000, 15,000, 20,000, এটা একদমই নয়। হাজারের ওপরে আমাদের ছাত্র সংখ্যা এবং তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবার পরে তারা কিন্তু এস্টাবলিশড, তারা নিজেদের জায়গা তৈরি করতে পেরেছেন। আমরা অনলাইন কোর্স প্রোভাইড করছি, আমরা অফলাইন কোর্স প্রোভাইড করছি এবং তার সাথে সাথে একদম কমপ্লিট ভিডিও স্টাডি মেটেরিয়াল, সেটার মাধ্যমেও কিন্তু শিখবার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ কারোর যদি অফলাইন বা অনলাইন কোনোটাই পসিবল হচ্ছে না, টাইম অ্যাডজাস্ট হচ্ছে না, তারাও শিখতে পারবে এবং তারা কমপ্লিট ভিডিও কোর্স মেটেরিয়ালের মাধ্যমে দেখে ভিডিওগুলো তারা শিখতে পারবে এবং সেখানেও কিন্তু 100% গাইডেন্স এটা আমরা দেব। তো তার ফলে তাদের পক্ষে শিক্ষা ব্যাপারটা যেমন ইজি এবং মনোগ্রাহী হবে এবং এফেক্টিভও হতে দেখতে পাওয়া যাবে।
এবং কোর্স ফিজ স্ট্রাকচার যেটা রয়েছে, যেটা আমরা আগের পর্বে আপনাদের জানিয়েছি, সেটাও কিন্তু অত্যন্ত সাধ্যের মধ্যে যেটাকে বলা চলে প্রত্যেকটা করছি।
প্রত্যেকটা কোর্সের কোর্স একদম সাধ্যের মধ্যে।
এবং শান্তনুদারই একটা কথা দিয়ে আমি আজকের পর্ব শেষ করব, যেটা আগের পর্বগুলোতে উনি বলেছেন, শুধুমাত্র শেখার ইচ্ছেটুকু আপনার মধ্যে থাকতে হবে। শেখার ইচ্ছেটুকু নিয়ে আপনি চলে এলে তারপর বাকিটা গাইড করবার দায়িত্বে এনারা রয়েছেন, নিশ্চয়ই আপনাকে সঠিক পথের দিশা দেখাবেন। আর তাছাড়া যে কোনো সমস্যার জন্য বা যে কোনো সমস্যা থেকে সমাধানের রাস্তা খোঁজার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য অবশ্যই যেই নাম্বারটা যাচ্ছে স্ক্রিনে সেই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তাহলে আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকুন, আর যেটা সবসময় বলি, সকলকে ভালো রাখুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।